হাত উঠাতে গেলে ব্যথা হয়, হাত ঘোরাতে গেলে ব্যথা হয়, হাত উপরে উঠাবে এই এই এসব মুভমেন্টে ব্যথা হয়, এই পাশে একটু চুলকাতে যাবে ব্যথা হয়, যদি উপরে নিচে
হুম হুম হুম। চিরুনি দিয়ে হাত পিছনে নেবে বা হাত পিছনে নিয়ে চুলটাকে চিরুনি করবে, তীব্র ব্যথা, মানে এটা কিন্তু অনেকেই সাফার করে। কিন্তু এটাতে আমার মনে হয় না যে কোনো চিকিৎসা পদ্ধতি বা মেডিসিনে এটার মুক্তি মেলে। সাময়িকভাবে মেডিসিন খাচ্ছে, সাময়িকভাবে সেদিনের জন্য হয়তো তিনি ভালো থাকছেন, কিন্তু লং টার্ম ভাবে নিজেকে সুস্থ রাখতে হলে অবশ্যই এক্ষেত্রে এক্সারসাইজ করা খুবই জরুরি। এবং কোন এক্সারসাইজ করবে তিনি, সবার ক্ষেত্রে কি একই এক্সারসাইজ প্রয়োজন? নিশ্চয়ই নয় সেটি।
এক্সারসাইজ ডিফারেন্ট হবে। এখন যদি আপনি পেছনে নিতে না পারেন, এখানে দুইটা মুভমেন্ট কাজ করে, একটা হলো এক্সটেনশন পিছনে নেওয়া, আর একটা ভিতরের দিকে ঘোরানো।
হুম হুম।
তাহলে এক্সটেনশন পিছনে নেওয়া এবং ভিতরের দিকে ঘোরানো, এর জন্য আমরা কি করব? ওই এক্সারসাইজে চলে যাব। কোন এক্সারসাইজ? যে এক্সারসাইজ পেছনে হাত নেব আস্তে আস্তে বা চেষ্টা করব এই ভালো হাত দিয়ে, যে হাত কষ্টের সেই হাতকে ধরে পিছনে উঠানো। তবে এক্ষেত্রে আমি যেটা বলি, position of the patient is very important.
আচ্ছা।
এটা করতে গেলে রুগীরা সামনে বাঁকা হয়ে যায়। আমি আমার প্র্যাকটিসে রুগীদের বলি ওয়ালের সাথে দাঁড়িয়ে, মুখ ওয়ালের সঙ্গে, পেট ওয়ালের সঙ্গে লাগিয়ে তারপর আপনি পেছনে ধরে আস্তে আস্তে উঠাতে চেষ্টা করেন, আপনি কিছুটা ভালো বোধ করবেন।
হুম হুম হুম।
কিন্তু এখানে একজন ফিজিওথেরাপি চিকিৎসকের ভূমিকা অপরিসীম।